নমস্কার বন্ধুরা, দেখুন ওয়েদার বারবার খারাপ হচ্ছে, যার জন্য আমাদের বাগানিদের বাগান করা একটু কঠিন হয়ে পড়ছে, যেহেতু আমাদের সেট নেই। তো বন্ধুরা, এখন আমি নিয়ে এসেছি করবী গাছ, সবে কুড়ি এসছে, এখনও কুড়ি থেকে ফুল ফোটেনি। এই করবী গাছটা নিয়ে সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করব, তো আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন, নতুন পুরানো বাগানি সবারই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে যারা আমার ভিডিওতে নতুন, আমার নতুন সদস্যদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এইভাবে গার্ডেনিং সংক্রান্ত ভিডিও নিয়ে এগিয়ে যেতে পারি, আপনাদের দেখাতে পারি যে কিভাবে গাছ করা যায়, আর এই ভিডিও দেখে নতুন বাগানিরা উৎসাহ পায়। আর পাশে থাকা বেল বটমটি অন করে দেবেন, আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই যে গাছটি দেখছেন এর নাম হচ্ছে করবী। এই করবী গাছটি আমি পাঁচ বছর থেকে চার বছরই হবে এরকমই একটা এজ এর, আর এর হাইট হচ্ছে পাঁচ ফিটের উপরে, আমার হাইটের থেকে একটু বেশি হাইট। এর ডরমেন্সি পিরিয়ড অক্টোবর নভেম্বর থেকে শুরু হয়, আর ডিসেম্বর জানুয়ারি একদমই ফুলটা কম হয়ে যায়। তাছাড়া মোটামুটি সারা মাসই আপনারা সারা বছরই ফুল পাবেন। বন্ধুরা, এই গাছটি কতটা রৌদ্রে পছন্দ করে? এই গাছটি রৌদ্র নেয়ার ক্ষমতা অনেকই, সারা দিন আপনারা গরমে রৌদ্রে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এই গাছটি খুব ভালোভাবে সারভাইভ করে। আর যারা নতুন বাগানি, আপনারা এই মাসে, এই ফেব্রুয়ারি মাসে এরকমই এতটা পাঁচ ইঞ্চি করে এর কাটিং নিয়ে আপনারা কাটিং লাগাতে পারেন। প্রথমে তিন দিনের জন্য জলে রাখুন বা চব্বিশ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখুন। তারপরে কাটা অংশগুলোতে সাফ ফাঙ্গিসাইড বা হলুদ দিয়ে আপনারা অ্যালোভেরা জেল লাগিয়ে আর এটা সেন্ট আর মাটি মিশিয়ে একটা ছায়াযুক্ত জায়গায় রাখতে পারবেন। খুব সহজে আপনাদের এই গাছ রেডি হয়ে যাবে। আপনারা দেখছেন এর কত জায়গা আমি কাটিং করেছি।
প্রায় বছরে একবার আমি সম্পূর্ণ গাছটাকে কেটে ফেলি, তারপরে একটু শাখা পোশাখা নিয়ে গাছ রেডি হয়ে যায়। এই গাছটি আমার কাছে দুটি আছে। আর এর মাটি আমি প্রথমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাটি নিয়েছিলাম, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার আর ফিফটি পার্সেন্ট মাটি, সেন্ট বালি মাটি, এটা মিশিয়ে আমি গাছটা করেছিলাম। এরপরে এর প্রচুর জলের প্রয়োজন হয়, ডেলি জল দিলেও গাছের গোড়া শুকিয়ে যায়। আর যেহেতু অনেক বড় গাছ, তার জন্যে এর বারবার জলের নিচে শিকড়ে ভরে গেছে, জলের প্রয়োজন হয়। এই জন্য আমি উপরে কিচেন কম্পোস্ট দিয়ে এইভাবে মালচিং করে রেখেছি দেখুন। আর নিচের মাটিটা পুরো কালো। যেহেতু আমি জৈব সার প্রয়োগ করি, মাটি খুবই উর্বর, এই জন্য মাটিটা পুরো ব্ল্যাক কালারের দেখাচ্ছে। আমার কাছে দুটি গাছ আছে, এখানে আরও একটি গাছ আছে। তো বন্ধুরা, আপনারা সারাদিন রৌদ্রে রাখলেন, আর ফিফটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বালি আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার বা যে কোনো কম্পোস্ট দিয়ে রেডি করলেন গাছটিকে। এবার চলুন আপনারা কি খাবার দেবেন। মোটামুটি এটা আমি জানুয়ারি মাসের শুরুতেই দিয়েছিলাম দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ সরিষার খোল গুঁড়ো আর দু চামচ নিম খোল। এছাড়াও আমি যেরকমই দিই রেগুলার, ফুল পচা জল একদিন দিলাম, একদিন সবজি খোসার পচা জল দিলাম। এইভাবে কোনো দিন কলার খোসার জল দিলাম, কোনো দিন আলুর জল দিলাম খোসা। আমি এইভাবে গাছে দিতে থাকি। তো গাছে সম্পূর্ণ ফুল এলে ভাবছেন লুকটা কত সুন্দর হবে, আর আপনাদের গরমের বাগান পুরো সাজিয়ে রেখে দেবে। খুব স্বল্প কেয়ারে আর খুব কম যত্নে এই গাছ ফুলে ভরে থাকবে আর সহজেও মারা যাবে না। এই গাছ দুটো আমার পুরো বাগানকে ভরিয়ে রাখে ফুলে। তো এখন থেকে এত ফুল চলে এসছে, সারা গরম ভরে ফুলে ভরে থাকবে। গরমের বাগান কখনো খালি হবে না যদি আপনারা এরকমই গাছগুলো আপনাদের বাগানে রাখতে পারেন। আর এর দামই খুবই কম, বা কোথাও থেকে কাটিং জোগাড় করলে ইজি আপনারা এই গাছগুলো করতে পারবেন। আজকের মতো এইটুকু, সবাই ভালো থাকবেন, নমস্কার।